হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এক বিতর্কিত শাসক, এক অপ্রতিদ্বন্দ্বী নেতা, একদিকে আরব জাতীয়তাবাদের ধারক, অন্যদিকে পাশ্চাত্যের চোখে এক ভয়ঙ্কর এক নায়ক, যাকে কেউ ভালোবেসে ডাকতেন ভাইয়ের নেতা, আবার কেউ তাকে বলতেন স্বৈরশাসক। হ্যাঁ বন্ধুরা, বলছি লিবিয়ার প্রাক্তন শাসক মুয়াম্মার গাদ্দাফির কথা। বিয়াল্লিশ বছর ধরে লিবিয়াকে শাসন করা এই নেতা কিভাবে সাতাশ বছর বয়সে ক্ষমতায় এলেন, কি ছিল তার শাসনামলের সাফল্য ও ব্যর্থতা, পশ্চিমা বিশ্বের সাথে তার সম্পর্ক কেমন ছিল, আর কিভাবে তার নৃশংস হত্যা ও পতন ঘটল। বন্ধুরা, মুয়াম্মার গাদ্দাফির এ সকল অজানা সমস্ত বিষয়গুলোই তুলে ধরব স্টোরি বক্সের আজকের ভিডিওতে। মুয়াম্মার গাদ্দাফি সাতই জুন উনিশশো বিয়াল্লিশ সালের লিবিয়ার সিরতে অঞ্চলের একটি দরিদ্র বেদুইন পরিবারে জন্মগ্রহণ করেন। গাদ্দাফির পরিবারের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। পরিবারের ভরণ পোষণ চলত উট এবং ছাগল পালন করে। শৈশবে তিনি বেশ মেধাবী এবং বিচক্ষণ হওয়ার কারণে পরিবারে অভাব অনটন থাকার পরও তাকে স্কুলে ভর্তি করানো হয়। স্কুলে পড়ার সময় মিশরের তৎকালীন president জামাল আব্দুল নাসের তার কাছে একজন আদর্শ হিসেবে পরিণত হয়। জামাল আব্দুলের বক্তৃতা দেওয়ার ধরন, রাজনৈতিক দূরদর্শিতা এগুলো তাকে ফ্যাসিনেশন করতে থাকে। Gaddafi স্কুল থেকেই রাজনীতির দিকে ঝুঁকতে থাকেন এবং তিনি আরব জাতীয়তাবাদ ও সমাজতন্ত্রের প্রতি আকৃষ্ট হন। উনিশশো তেষট্টি সালে লিবিয়া বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। একই বছর তিনি সেনাবাহিনীতে যোগদান করেন। উনিশশো একান্ন সালে ইতালির কাছ থেকে স্বাধীনতা লাভের পর থেকে লিবিয়া শাসন করে চলছিলেন রাজা ইদ্রিস। এই রাজা ইদ্রিস পশ্চিমাপন্থী হওয়ার কারণে লিবিয়ার সাধারণ মানুষের কাছে সে ধীরে ধীরে বিশ্বাস হারাতে থাকে। বিশেষ করে উনিশশো ষাট সালের দশকে রাজা ইদ্রিসের শাসন ভীষণভাবে অজনপ্রিয় হয়ে ওঠে লিবিয়ার সাধারণ জনগণের কাছে। এদিকে Gaddafi একজন ধর্মপ্রাণ মুসলিম এবং প্রবল আরব জাতীয়তাবাদী হওয়ার কারণে রাজা ইদ্রিসের কর্মকাণ্ড তীব্র ক্ষোভ সৃষ্টি করে তার মনে। কাজেই তিনি বিভিন্নভাবে পরিকল্পনা করতে থাকেন কিভাবে রাজা ইদ্রিসকে সরিয়ে লিবিয়াকে পশ্চিমাদের হাত থেকে রক্ষা করা যায়। বহু চেষ্টার পরে উনিশশো উনসত্তর সালে মাত্র সাতাশ বছর বয়সে Gaddafi একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে লিবিয়ার রাজা ইদ্রিসকে ক্ষমতাচ্যুত করেন। এরপর তিনি নিজেকে বিপ্লবের নেতা ঘোষণা দিয়ে লিবিয়াকে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেন। Gaddafi ক্ষমতায় আসার পর থেকেই পশ্চিমা ও ইহুদিদের বিরুদ্ধে কাজ শুরু করেন। উনিশশো সত্তর সালের মধ্যেই লিবিয়া থেকে মার্কিন এবং ব্রিটিশ সামরিক ঘাঁটি সরিয়ে দেন। গাদ্দাফির শাসনামলে লিবিয়ার অর্থনীতির অনেকটাই উন্নতি হয়েছিল, বিশেষ করে তেল রপ্তানির মাধ্যমে। তিনি বিনামূল্যে শিক্ষা ও চিকিৎসা চালু করেন। তার শাসনামলে লিবিয়ায় যারা যুবক বয়সে বিয়ে করতেন তাদের জন্য বাসস্থান ও অর্থ ভাতার ব্যবস্থা করেছিলেন তিনি। তার হাত ধরেই গড়ে ওঠে উন্নত সড়ক, হাসপাতাল ও পানির পরিকাঠামো। বিশ্বের সবচেয়ে বড় পানি প্রকল্প the great man-made river তার অন্যতম সাফল্য।
তখন লিবিয়ার জনগণের জীবনযাত্রার মান অনেক উন্নত হয়েছিল। তিনি আফ্রিকান ইউনিয়নকে শক্তিশালী করতে ভূমিকা রেখেছিলেন এবং পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে লড়াই করেছিলেন। Gaddafi আফ্রিকার জন্য স্বর্ণমুদ্রা চালুর প্রস্তাব দিয়েছিলেন, যা পশ্চিমা দেশগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এর ফলে ইউরোপ আমেরিকার স্বার্থ ক্ষতিগ্রস্ত হতো বলে তারা তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে যুক্ত হয়। উনিশশো ছিয়াশি সালে আমেরিকা তার বাসভবন লক্ষ্য করে লিবিয়ার উপর বিমান হামলা চালায়। এতে গাদ্দাফির এক কন্যাসহ একশো জনেরও বেশি লোক নিহত হয়। এছাড়াও পশ্চিমা দেশগুলো লিবিয়ার উপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। দুই হাজার সালের পর Gaddafi পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়ন করেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের সাথে কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার করেন এবং দুই হাজার তিন সালে Gaddafi পরমাণু অস্ত্র ত্যাগ করার কর্মসূচি ঘোষণা করেন। কিন্তু তারপরও বিশ্বে তার ভাবমূর্তি ভালো হয়নি। পাশাপাশি পশ্চিমারা তাকে পুরোপুরি বিশ্বাস করেনি। দুই হাজার এগারো সালে আরব বসন্তের ঢেউ যখন পুরো মধ্যপ্রাচ্যে আঘাত হানে, লিবিয়াতেও তার প্রভাব পড়ে। গাদ্দাফির বিরুদ্ধে দমনপীড়ন, দুর্নীতি ও স্বৈরশাসনের অভিযোগে গণ অভ্যুত্থান শুরু হয়। পশ্চিমা দেশগুলো বিশেষ করে ন্যাটো বিদ্রোহীদের সমর্থন দেয় এবং লিবিয়ায় বিমান হামলা চালায়। গাদ্দাফির সেনাবাহিনী ও বিদ্রোহীদের মধ্যে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ শুরু হয়। ন্যাটো জোট লিবিয়ায় হস্তক্ষেপ করে। অবশেষে দুই হাজার এগারো সালের বিশে অক্টোবর Gaddafi নিজ শহর সিরতেতে যান। সেখানে জীবন রক্ষার জন্য একটি পাইপের ভিতরে আশ্রয় নেন, আর ওইখানেই তিনি বিদ্রোহীদের হাতে ধরা পড়েন এবং বিদ্রোহীরা তাকে নির্মমভাবে অত্যাচার করে হত্যা করে। তার মৃত্যুর ভিডিও সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং তার মৃত্যুর দৃশ্য গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। মানবাধিকার সংগঠনগুলি আজও তার মৃত্যু বর্বরতা বলে নিন্দা করে। ব্যক্তি জীবনে উনিশশো সত্তর সালে মুয়াম্মার গাদ্দাফি সাফিয়া ফারকাসকে বিয়ে করেন। Gaddafi ও সাফিয়ার ঘরে ষাটটি ছেলে ও একটি কন্যা সন্তান রয়েছে। Gaddafi ছিলেন প্রচণ্ড রকমের রক্ষণশীল ও চমকপ্রদত্ত একজন নেতা। তিনি আফ্রিকার বিভিন্ন দেশে অর্থ সহায়তা করতেন। তিনি ইউনাইটেড নেশনস সহ বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে বিতর্কিত ভাষণ ও উপস্থিতির জন্য পরিচিত ছিলেন। মুয়াম্মার গাদ্দাফির লেখা অমর গ্রন্থটি হল কিতাবিল আখদার বা the green বুক। এটি উনিশশো ছিয়াত্তর সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে সমাজ এবং রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন জটিল সমস্যা সমাধানে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি ব্যক্ত হয়েছে। গাদ্দাফির মৃত্যুর পর লিবিয়া ভেঙে পড়ে। দেশটিতে গৃহযুদ্ধ, সন্ত্রাসবাদ ও অরাজকতা গ্রাস করে। তেল রপ্তানি ব্যাহত হয়, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা ধসে পড়ে। গণতন্ত্রের স্বপ্ন যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়। অনেকেই মনে করেন গাদ্দাফির শাসন যদিও স্বৈরাচারী ছিল, কিন্তু তার মৃত্যুর পর লিবিয়া আরও অস্থিতিশীল হয়ে পড়ে। গাদ্দাফির জীবন আমাদের শেখায় একজন নেতার ব্যক্তিগত আদর্শ ও সাহস থাকলেও শাসন ব্যবস্থা যদি মানুষের উপর জোর জবরদস্তি করে চলে এবং শাসক যদি জনগণের সমর্থন হারায়, তাহলে সেটা দীর্ঘস্থায়ী হয় না। পাশাপাশি বিশ্ব রাজনীতির জটিল ষড়যন্ত্র একজন নেতার পতনে ভূমিকা রাখতে পারে, যার দ্বারা প্রমাণিত হয় যে পশ্চিমা শক্তি কখনোই কারো প্রকৃত বন্ধু নয়। Gaddafi ছিলেন এক জটিল চরিত্র, কেউ তাকে হিরো মনে করেন, কেউ বা ভিলেন। বন্ধুরা, আপনার মতে Gaddafi কি ছিলেন, একজন মহান নেতা নাকি নিষ্ঠুর স্বৈরশাসক? তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে স্টোরি বক্সের পাশেই থাকুন।